Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. এখন ঘড়িতে বাজে সকাল ৫:৪৫। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। I hope তোমাদের খুবই ভালো লাগবে। তো সবার কাছে একটাই অনুরোধ করব সম্পূর্ণটা ভিডিও দেখার জন্য। সকালবেলা উঠে পড়েছি আর ছেলে এখনও ঘুমাচ্ছিল, তো উঠে জানালাটা খুলে ঘরটাকে ঝাড় দিয়ে আর একটু চুপি চুপি করে ওই রুমটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। যেহেতু ছেলে ঘুমাচ্ছিল সেহেতু ওই ঘরটাও আস্তে আস্তে ঝাড় দিয়ে ঘরটাও মুছে নিয়েছি। আর এখন রান্নাঘরে চলে আসলাম। আর রাতেরবেলা তো সব কিছু আমি গুছিয়ে রাখি, তো সকালবেলা না আমাকে এতটাই রান্নাঘরে বেশি একটা ঝামেলা নেই, সব কিছু রাতেরবেলা গুছিয়ে পরিষ্কার করে থালা বাসন সব কিছু মেজে রাখি। তো সকালবেলা না আমার বেশি একটা ঝামেলা হয় না কাজগুলো করতে। তো এখন নিজে একটু ফ্রেশ হয়ে গেছি। আর সকালবেলা না জলটা খুবই ঠান্ডা, আর একটু বাদে না জলটা এত পরিমাণে গরম হয়ে যাবে, মানে হাতও লাগানো যাবে না, ভীষণ পরিমাণে গরম। আর এই জানালাটা দিয়ে না এত পরিমাণে হাওয়া আসে, মানে খুবই ভালো লাগছিল যে এখানে বসে থাকতে। আর একটু বাদে এখান দিয়ে জানালা দিয়ে খুবই হাওয়া আসবে, ভীষণ পরিমাণে হাওয়া আসে। আমি কিন্তু রাতের বেলা ঘুমানোর আগে জানালাটা বন্ধ করি, আর এমনিতেই রাতের বেলা 10টা পর্যন্ত জানালাটা খোলাই থাকে, এত সুন্দর হাওয়া থাকে। আর এদিকে ছেলে ঘুমাচ্ছিল, তো ভাবলাম যে আমি একটু চা করে নিজে খেয়ে নেব, তারপরে ছেলে উঠলে ছেলেকে খাওয়াবো। তো দেখো এই চাটা করে নিয়েছি। আর কি বলতো, এই গরমের মধ্যে আর ভাবলাম যে আজকে চা খাবো না, তারপরে ভাবলাম যে না করেই নিই, তো একটু চা টিফিন খেয়ে নিয়েছি। তো ছেলেও উঠে পড়েছে, আমি যখন চা টিফিনটা খাচ্ছিলাম উঠে পড়েছে, তো ওকে ফ্রেশ করিয়ে ছেলেকে কিন্তু আমি খাইয়েও দিয়েছি।
খাওয়ানোর পরে এখন বিছানাটাও গুছিয়ে নেব। আর ছেলে ঘুম থেকে উঠানোর পর না আমি ওকে আবার ঘুম পাড়ানোর চেষ্টা করলাম যে আরেকটু ঘুমানোর জন্য আর কি, কারণ কি বলতো না হলে না ওই 11টার দিকে ও ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করে আর কি, সকাল সকাল উঠে পড়লে। সেজন্য না আমি এখন ঘুম থেকে অনেক সময় কিনা একটু দেরি করে ওঠার চেষ্টা করি, কারণ আমি যখন উঠে পড়ি আমার সাথে সাথে ছেলে কিন্তু একটু বাদে উঠে পড়ে। তো অনেক সময় কি বলতো ছেলের জন্য আমাকেও একটু দেরি করে ঘুম থেকে উঠতে হয়। আর দেরি করে ঘুম থেকে উঠলে না একে তো গরমকাল, তো সব কাজগুলো করতে আবার ছোটো বাচ্চাকে নিয়ে কাজগুলো করতে না অনেকটাই লেট হয়ে যায়। সেজন্য না ও ঘুমে থাকতে থাকতে উঠে পড়লে আমার কাজগুলো কিন্তু অতি সহজে করে নেওয়া যায় ঝটাপট করে। তো এদিকে ছেলে উঠে পড়েতে ছেলেকে খাইয়ে দিয়েছি। তো ছেলে কিন্তু এদিকে ওইদিকে হাঁটাহাঁটি করছে। তো আমি ভাবলাম যে ঘরটাকে গুছিয়ে নিই, আবার একটু যাব দোকানে যাব, তো দেখি দোকান থেকে কি নিয়ে আসা যায়। তো দেখো দোকানেও গেছি ছেলেকে নিয়ে, তো চিনি শেষ হয়ে গেছিলো, তো চিনিটা নিয়ে আসলাম। আরও টুকিটাকি ছেলের খাবার দাবারগুলোও নিয়ে আসলাম। আর যে পরিমাণে গরম লাগছিল তো আমার জন্য একটা লস্যি নিয়ে আসলাম, ছেলের জন্য একটা মাজাও নিয়ে আসলাম। তো দেখো আর আসার সময় আবার একটু টিফিনটাও নিয়ে আসলাম। ভাবলাম যে না আজকে টিফিনটা বাইরের দোকান থেকেই নিয়ে আসি, তো ঘুগনি নিয়ে আসলাম, সাথে কিন্তু লুচিও নিয়ে আসলাম। ঘুগনি আর লুচি আমার খেতে ভীষণ ভালো লাগে। আর ওই দোকানটার মধ্যে না 9টার মধ্যে না গেলে না সব শেষ হয়ে যায়, এতটা পরিমাণে মানে লাইন থাকে কি বলবো। তো যাই হোক আসার সময় চিকেনটাও নিয়ে আসলাম দোকান থেকে। আর গাছ থেকে দেখো লাউ কেটে নিয়েছি, আর এখানে ডাল নিয়েছি, আর সব মশলা টশলা সব কিছু রেডি করে নিয়েছি ঝটাপট করে। এই একটু সকাল সকাল রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিলে না অনেকটাই ভালো, বুঝতে পারো ছোটো বাচ্চাকে নিয়ে একা করতে গেলে অনেকটাই অসুবিধা হয়। আমি যখন রান্না করি না আমার ছেলে কিন্তু আমার কাছেই থাকে, তো সেহেতু না একটু সকাল সকাল রান্নাগুলো কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। তো এদিকে আমি চিকেনটাকে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ছেলে কিন্তু আমার পেছনে দাঁড়িয়ে আছে, ওকে ঘরে দিয়ে আসলে ও কিন্তু আমার কাছে চলে আসে। জানি না এখন ও একা একদমই থাকতে চায় না। আগে কি সুন্দর একা বসে বসে মোবাইল দেখতো, এখন কিন্তু দেখে না। আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি ও আমাকে বারবার দেখবে। আর দেখো এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে প্রেশার কুকারের মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। তো ভাবলাম যে এদিকে এটা বসিয়ে দিই, আর এদিকে আমার এই কাজগুলোও করে নিই। তো এইভাবে আমার কাজগুলোকে করতে হয়। আর এই গরমের মধ্যে না একটু তাড়াতাড়ি কাজগুলোকে করে নেওয়ার চেষ্টা করি। আর ওইদিকে তো আমার রান্না বলতে মোটামুটি হয়ে যাচ্ছে। তো এদিকে ভাবলাম যে মশলার কুটু টুটুগুলো সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে দিই। আর রান্না করতে করতে আমি কিন্তু সবসময় রান্নাঘরটাকে গুছিয়ে নিই। আর এদিকে দেখো মোটামুটি মাংসটা কষানোও হয়ে গেছে। তো এদিকে রান্না বান্না কিন্তু আমার হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। আর বাসনপত্র সব মেজে পরিষ্কার করে সুন্দর করে রেখে দিয়েছি। আর ছেলের জন্য না তোমাদের সাথে কিছু শেয়ারই করতে পারিনি। আর এই পেছনের জায়গাটা না এত পরিমাণে তেল ছিটে পড়ে, তো আমি প্রত্যেক দিন এভাবে মুছে দিই, তাহলে দেখতেও ভালো লাগে। আর খুব সুন্দর করে কিন্তু মশলা তেল ছিটে দাগগুলো কিন্তু উঠে পড়ে, মানে উঠে যায় আর কি।
তো সবসময় কিন্তু আমি প্রত্যেক দিন রান্না করার পর এইভাবে মুছে নিই, তাহলে কিন্তু দেখতে ভালো লাগে, আর না হলে কিন্তু দেখতে একদম বাজে লাগে। প্রত্যেকদিন যদি না মুছি না, ওই দাগটা কিন্তু আর সহজে উঠতে চায় না। তো এদিকে কিন্তু এই রুমটাকেও ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। ছেলে এখানে বসে বসে মোবাইল দেখেছে, খেলা করেছে। তো ভাবলাম যে না, এখন ছেলে বারান্দাতে খেলা করছে, আমার পেছন পেছন খেলা করছে, এরকম করছে। দেখতে পাচ্ছ চেয়ার নিয়ে নিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আমাকে না প্রত্যেকটা কাজ কিন্তু এভাবে করতে হয়। ছোট বাচ্চাকে নিয়ে কাজ করা যারা করে তারা কিন্তু অনেকটাই বুঝে কী আর করব। এভাবে কিন্তু আমাকে প্রত্যেকটা কাজ কিন্তু মাথাটা ঠান্ডা রেখে সংসারের প্রত্যেকটা কাজ কিন্তু এভাবে করতে হয়। বুঝতে পারো একটা সংসারে কিন্তু অনেক রকমের কাজ থাকে, তো তার মধ্যে যদি বাচ্চাকে সামলে সংসারের কাজগুলো করতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। তাও আমি কিন্তু চেষ্টা করি যে আমার প্রত্যেকটা কাজ একটু গুছিয়ে করার জন্য। তাই একটু সকাল সকাল উঠে পড়ি, প্রচন্ড গরমের মধ্যেও কিন্তু সকাল থেকে মাথাটা ঠান্ডা রেখে অ্যাক্টিভ মাইন্ডে কিন্তু আমার সংসারের সমস্ত কাজ কমপ্লিট করি। আর আমি না কাজগুলো করছিলাম, ভীষণই তাড়াতাড়ি করে কাজগুলো করার চেষ্টা করছিলাম, কারণ ছেলে না চান করার জন্য ভীষণ বায়না ধরে পড়েছে, আমাকে বারবার টানাটানি করছে। তো চলো এদিকে আমি তাড়াতাড়ি করে কাজগুলোকে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি। ছেলে তো ভীষণ পরিমাণে দুষ্টুমি বেড়ে যায়, তো সেই জন্য না একটু সকাল সকাল কাজগুলোকে করে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে কিন্তু ঘরটা আমি মুছে নিয়েছিলাম ঝটাপট করে। আর আমি কিন্তু সবসময় কিন্তু হাত দিয়ে ঘর মুছি, আর আমার হাত দিয়ে ঘর মুছতে ভীষণ ভালো লাগে। আমার মনে হয় হাত দিয়ে ঘর মুছলে কিন্তু অনেকটা নোংরা বেরোয় আর পরিষ্কার হয় ঘরটা, তো অনেকটা উপকারও হয়, তাই না আমার জন্য। তো এদিকে আমার ঘরটরগুলো মোছা হয়ে গেছে, তো ওই রুম বারান্দা সব কিছু কিন্তু আমি মুছে নিয়েছি। আর মুছে এদিকে গাছগুলোর কাছে একটু আসলাম। গাছগুলোর অবস্থা খুবই খারাপ, এই গাছগুলোকে ছেলে একদম 12টা বাজিয়ে দিয়েছে, পুরো পাতা টাতা সব কিছু ছিঁড়ে দিয়েছে। আর এই টবগুলোকে না আমার ছেলে ফেলে দেয়, তো কোথায় জানি রাখবো বুঝতে পারছিলাম না। অনেকগুলো গাছ এখানে সুন্দর করে দেখতেও ভালো লাগতো গাছগুলো দেখতে এই জায়গাটার মধ্যে, আর অনেকটা গ্রো হচ্ছিল। আর কি করব, এই গাছগুলোকে এখন সুন্দর করে মাটিটা উপর নিচ করে দিচ্ছিলাম। তো ভাবলাম যে না এই গাছগুলোর পেছনে একটু খাটতে হবে। আর আমার ছেলে না টপটো একটা টপ পুরো ভেঙে দিয়েছে, তো কী আর করব, ও তো বুঝে না, ওকে বললেও বুঝে না। তো চলো এদিকে গাছগুলোকে সুন্দর করে মাটিটা ঠিকঠাক করে দিই। আর এদিকে দেখো আমার রুমটা একদম গোছানো, খাটটা একদম গোছানো, দেখতেও ভালো লাগে, তাই না? তো এদিকে কিন্তু চানটা করে ছেলেকে বসিয়ে রেখেছি, ভাবলাম যে না ঝটাপট করে পুজোটা দিয়ে দিই।
তো বন্ধুরা তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে ছেলেকে খাওয়ানোর চেষ্টা করলাম অনেকক্ষণ ধরে, প্রায় 1 ঘন্টা ধরে ছেলের পেছনে বসেছিলাম যে ভাত খাওয়া নিয়ে। ছেলে কিন্তু একটাও ভাত খায়নি, শুধু একটা চিকেন খাইয়েছি। তো যাই হোক ছেলে খাবে না, ও ভীষণ পরিমাণে মানে কি বলবো, ভাত দিলে ও মানে আমার হাতটা শুধু ঠেলে দিচ্ছে আর কি, খাবে না ও বলছে। তো কী করবো, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন কিন্তু 1:45 বেজে গেছে।
তো ভাবলাম যে ছেলে ঘুম থেকে উঠলে তো ছেলেকে আবার খাওয়ানোর চেষ্টা করব, কিছু করার নেই। আর বাচ্চা যদি না খায় না, মানে বিশ্বাস করো খেতে ইচ্ছে করে না যে কেন খাচ্ছে না কেন খাচ্ছে না। ওকে এটার ভাত না খাওয়াইলে অন্য জিনিস খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু ওটাও ছেলে খায়নি। তো ভাবলাম যে না, ঘুম থেকে উঠো, তারপরে ওকে আমি অন্য জিনিস খাইয়ে দেবো। তো চলো এদিকে আমি ভাতটাও খেয়ে নিই, আর খিদেও পেয়ে গেছে। তো মানে এতটা পরিমাণে গরম কি বলবো, পুরো জানালা দিয়ে আমার রোদ ঢুকে গেছে, বিশ্বাস করো। আর ঘরের ভিতরে পাখাটা চালিয়ে দিয়েছি, আর একটু পরে একটু এসিটাও চালিয়ে দেবো। এরকম করতে হয়, একটু এসি চালাতে হয়, একটু বন্ধ করতে হয়, নাহলে না আমার ছেলে একটু ঘুমায় না। ভীষণ পরিমাণে মনে হয় যে বিছানার মধ্যে আগুনের উপরে শুয়ে থাকি, এরকম অবস্থা, মানে বিছানা পুরো গরম হয়ে যায়। তো চলো আর রান্নাটা তোমাদের একবার শেয়ার করে দিই, দেখি রান্নাটা দেখতে কেমন হয়েছে। তো চলো দেখতে থাকো।
তো চলো এদিকে দেখো রান্না করেছিলাম, তোমাদের সাথে শেয়ারে করা হলো না আর কি। তো এখন খাবো, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এদিকে দেখো লাউ ডাল আর চিকেনটার কালারটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলবে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, নিয়ে না একটু বসেছিলাম মোবাইল নিয়ে। তো মোবাইল একটু ঘাটাঘাটি করার পর আমার না বিকালবেলাটা ঘুমাতে ইচ্ছে করে না, মানে ঘুম আসে না। তো দেখো গাছগুলোকে ছেলে একদম অবস্থা খারাপ করে দিয়েছে। তো ভাবলাম যে একটু জল দিয়ে দিই গাছগুলোকে, আজকে একটু জল দিই, তারপরে এগুলোর পিছনে একটু খাটতে হবে। তো যাই হোক, অ্যালোভেরা গাছ টাছগুলো সব কিছু একদম রোদে জ্বলে যাচ্ছে। আর এখানে যে রঙ্গন ফুল গাছটা ওখানে টব থেকে এখানে মাটিতে লাগালাম, আর অনেকগুলো তুলসী গাছ বেরোচ্ছে, মানে তুলসী গাছের চারা হচ্ছিলো। তো ভাবলাম যে এগুলোর মধ্যে একটু জল টল দিই। বাড়িতে যে কাজ করিয়েছিলাম না, সব তুলসী গাছ টলসি গাছ কিছু নেই, সব কিছু পুরো মাটির নিচে চাপা পড়ে গেছে, একটাই শুধু তুলসী গাছ ছিল। তো ওখান থেকে না অনেকগুলো বীজ বেরিয়েছিল, তো সেগুলোকে আমি পুরো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি এই সাইডগুলোতে। তো এখন দেখি যে অনেকগুলো বেরিয়েছে, তো ভাবলাম যে জল দিই। তো বসে থেকে কী করব, ছেলে কিন্তু ঘুমাচ্ছে। তো আমি কিন্তু এখন বেশি একটা মানে খাওয়া দাওয়া করে প্রায় 1 ঘন্টার মতন মোবাইল দেখেছিলাম। তো দেখো আমার গাছে অনেকগুলো লাউ বেরিয়েছে, অনেকগুলো লাউ খাওয়া যাবে। এখানে কয়েকটা লাউ দেখতে পাচ্ছ ঝুলছে, আর নিচে দেখো এখানেও লাউ আছে। আর না এত পরিমাণে গরমটা পড়ছে, মানে লাউ গাছটা আর বেশি দিন থাকবে না মনে হয়, পাতাগুলো পুরো জ্বলে যাচ্ছে। আমি কিন্তু প্রত্যেকটা দিন গাছটার মধ্যে জল দিই, সেজন্য কিন্তু এতগুলো লাউ বেরিয়েছিল। আরও অনেকগুলো লাউ বেরোচ্ছে, এদিকে দেখতে পাচ্ছ লাউ বেরিয়েছে অনেকগুলো, আর এদিকেও দেখতে পাচ্ছ বেরোচ্ছে। কিন্তু এতটা পরিমাণে গরম, জানি না এগুলো টিকবে কি না। তো দেখো আর এখন গাছে জল টল দিলাম, আর ছেলে তো ঘুমাচ্ছিলো। তো এর সকালবেলা যে লস্যিটা নিয়ে আসলাম, এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম, পুরো বরফ হয়ে গেছে। তো ভাবলাম যে ওটা বের করে রাখি, তারপরে একটু ঠান্ডা হলে তারপরে আমি খেয়ে নেব। আর এত পরিমাণে গরম লাগছিল, তো ভাবলাম যে না এটা বের করে রাখি, এখনই এটা খাবো।
আর ছেলে দেখলে তো চিৎকার করবে খাওয়ার জন্য, কারণ ছেলে ভাত খাবে না আর অন্য বাজে জিনিসগুলো খাওয়ার জন্য বেশিই বায়না করে। তো চলো এদিকে এটা বের করে রাখি, তারপরে আমি খাবো। আর এতটা পরিমাণে ঘেমে গেছি কি বলবো। তো চলো।
তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা কমেন্ট করে জানাবে আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও আর কমেন্ট করে দিও। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।